আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জহুরুল ইসলাম, জোহর মোয়ার থেকে বলতেছি, Malaysia. অনেকদিন ধরে ভাবতেছি একটা ভিডিও করব, তো সময় হলো সেরকমভাবে আসলে ভালো টালো লাগেনি, যার জন্য ভিডিও করা হয়নি। কিন্তু একটা বিষয় ভাবলাম যে এটা অনেকে যারা Malaysia আসতে চাচ্ছে তারা হয়তো উপকারে আসবে। আসলে আমার পিছনে মশা মারার জন্য ধোঁয়া দিচ্ছে, যার জন্য এরকম শব্দ হচ্ছে। এটা পিছনে আমাদের থাকার জায়গা, আর এই পাশে ফ্যাক্টরি, একটা মাঠ। তো এই পাশে আরো আমার বন্ধুরা বসে আছে, বাঙালি আর একজন নেপালি।
চালু হয়ে যাবে। ওকে, চালু হয়ে হ্যাঁ।
তো বিষয়টা হচ্ছে যে অনেকেই বর্তমানে বাংলাদেশ থেকে Malaysia আসতে চাচ্ছে, আসলে সাথে করে কি কি নিয়ে আসবে এই জিনিসটা অনেকেই বুঝতে পারতেছে না। অনেকেই বলতেছে যে Malaysia র দাম কম, অনেকেই বলতেছে বেশি। হ্যাঁ, Malaysia র জিনিসপাতি সবই পাওয়া যায়, কিন্তু তুলনামূলকভাবে আমি একটা জিনিস দেখলাম যে বাংলাদেশে দাম কম জিনিসপাতির, বিশেষ করে পোশাক টোশাক যেই জিনিসই আপনি করেন, সেটা আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের জিনিসপাতির দাম কম। অনেকে ফোন টোন ভাবেন যে Malaysia এসে, হ্যাঁ Malaysia এসে ভালো ফোন পাবেন, কিন্তু তুলনামূলকভাবে দেখতে গেলে বাংলাদেশে আপনি জিনিসপাতির দাম কম হবে। আর আরেকটা বিষয়, বাংলাদেশ থেকে ফোন কিনে আনলে আপনি ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলা অ্যাক্টিভ করে আনতে পারবেন। অ্যাক্টিভ করে আনলে এই দেশে শুধু সিম তুলে সেগুলো ব্যবহার করতে পারবেন। আর পোশাক যেগুলো নিত্য প্রয়োজনীয়, যেরকম আপনার টুথপেস্ট, ব্রাশ, সব কিছু মনে করেন যে এদেশেও পাওয়া যায়, কিন্তু তুলনামূলকভাবে দাম বেশি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ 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 হ্যাঁ, বসে আছি মাঠে।
আমরা বাংলাদেশের পোশাক শিল্প কিন্তু বাংলাদেশে অনেক ভালো, ঠিক আছে। সারা পৃথিবীর ভিতরে দ্বিতীয় নম্বরে কিন্তু বাংলাদেশের পোশাক শিল্প, বস্ত্র শিল্প।
না না,
আপনারা নেটে সার্চ দিয়ে দেখতে পারেন। প্রথমে চীন, তারপরে কিন্তু বাংলাদেশের স্থান।
ওখানে। হ্যাঁ, অবস্থা ভালো আলহামদুলিল্লাহ।
তো পোশাক বিশেষ করে থ্রি কোয়ার্টার যারা কাজকাম করতে চাচ্ছেন, থ্রি কোয়ার্টার প্যান্ট কিনে আনবেন অবশ্যই। তিনটে থ্রি কোয়ার্টার প্যান্ট কিনে আনবেন, তিনটে হাফ প্যান্ট নেবেন, তিনটে গেঞ্জি নেবেন, এই যেরকম গেঞ্জি নেবেন গোলগোলা বা যেরকম আপনার মনে চায়, তাহলে আপনার সুবিধা হবে।
না না, বলিনি। 1 2 1-এ ফোন দিলাম, 1 2 3-তে ফোন দিলাম। হ্যাঁ বলেন স্যার।
কারণ এখানে প্রায় প্রত্যেক দিনই বৃষ্টি হয়, একদিনে কাপড় অনেক সময় নাও শুকাতে পারে।
আমি আছি এই ফ্যাক্টরির ভিতরে,
আপনি কাজে গেলেন, পরের দিন এসে পরবেন, সেটা নাও শুকাতে পারে। আবার দেখা যাচ্ছে আপনি যে ফেয়ার দাঁড়িয়ে দিলেন, সেখানে যাচ্ছে শুকানো, শুকাতে একদিন দুদিন দেরি হয়।
মাঠে বসে আছি।
এই জন্য তিনটে বা চারটে কিনলে আপনার জন্য অনেক ভালো হবে। আর পেস্ট কমপক্ষে যাতে 2-3 মাস চলে যায়, দুটো ব্রাশ নেন, একটা পেস্ট নেন, যাতে 2-3 মাস চলে যায়।
ও, 2600 পেলা, ক টাকা পাঠালা?
নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগে আপনি চেষ্টা করবেন কমপক্ষে যাতে 6 মাস আপনার কিনতে না হয়, এরকমভাবে নিয়ে আসবেন।
23, 24, 25, 26। হ্যাঁ,
যদি বাই চান্স 1 মাস 1.5 মাস যদি আপনি বসে থাকলে কাজ কাম কম পান, বা আসার পরে দেখা যাচ্ছে যে কাজ কাম একটু কম হলো, আপনার স্যালারি কম আসলো, তাহলে আপনার এটা অনেক কাজে লাগবে।
2200 কিসে পাঠালা? হ্যাঁ পিনে, এটা ভালো না? কত করে রেট দিল আজকে?
ঠিক আছে? আপনি চেষ্টা করবেন আপনার নিত্য প্রয়োজনীয় যা কিছু লাগে সব কিছু নিয়ে আসবেন। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা, এই দেশে কিন্তু বালিশ হচ্ছে ফোমের। আপনারা যদি পারেন তো সাথে করে একটা তুলার বালিশ নিয়ে আসেন, একটা খেতা নিয়ে আসেন, আর একটা চাদর নিয়ে আসেন, একটা গায়ে দেওয়ার চাদর বা বিছনাত পাড়ার চাদর।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এদেশে বিছনাও কিন্তু ফোমের হয়, আপনি খেতা ফোমে শুয়ে থাকলে শরীরে অনেক ব্যথা হয়, ঠিক আছে?
এ মানে 25 টাকাও লাই,
তো এই জন্য খেতা পারে যদি শোন তাহলে আপনার অন্তত কিছুটা ব্যথা হলেও কম হবে, অথবা ফোমটা হেঁটায় শুধু খেতা পারে শুয়ে থাকবেন, তাহলে আপনার গায়ে ব্যথা করবে না।
25 টাকার ওপরে যে দেখাইছে গো।
তা না হলে আপনার প্রত্যেক দিন শরীর ব্যথা করবে, ঘাড় ব্যথা হবে, নাহলে শরীর ব্যথা হবে, হাত ব্যথা হবে, আপনি পরের দিন কাজ করতে যা আরাম পাবেন না।
তাই তো গো। তা কয় টাকা?
এটা আপনার অনেক উপকার আসবে। আর লুঙ্গি নিয়ে আসতে পারেন, দুইটা তিনটা লুঙ্গি নিয়ে আসবেন, গামছা নিয়ে আসবেন, সবই পাবেন।
ও যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
কিন্তু ভাই তুলনামূলকভাবে দেখবেন যে আপনার দাম বেশি সব জিনিসেরই।
খুব ভালো হয়েছে। তাই সিগারেট যে পুড়ে গেল।
স্যান্ডেল নিয়ে আসলেন দুটা, ঠিক আছে, স্যান্ডেল নিয়ে আসলেন
হ্যাঁ।
দুই জোড়া স্যান্ডেল নিয়ে আসলেন।